হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় সকল কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি আলোচনা বিশেষ করব না, তবে আমি গুরুর প্রার্থনা সম্বন্ধে দুই চারটি কথা বলে আমার রচনা একটি গান সেটি আমি প্রচার করতে চেষ্টা করব। আমরা সবাই বা যারা যারা গুরু কাছে শরণাগত হয়েছেন তারা সবাই যে গুরুর প্রার্থনাই করে থাকেন এবং সর্বদাই সে গুরুর প্রেম ভক্তি আস্বাদন করার চেষ্টা করেন এবং আমাদের দেহ মন প্রাণ সবাই এই গুরুর চরণে সমর্পণ করতে যে পারছে সেই প্রকৃত যে গুরুর ভক্ত। তাই আমি সেই গুরুর প্রার্থনা করে আমার একটি রচনা গান এখানে পরিবেশন করিতেছি। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার প্রাণের গুরুধন ওই চরণে সেপে দিলাম এই দেহ মন। আমার প্রাণের গুরুধন তোমার ওই চরণে সেপে দিলাম এই দেহ মন। আমার বলতে নাই গো কিছু, শুধু আত্মনিবেদন আমার প্রাণের গুরুধন।
তোমার ওই চরণে সঁপে দিলাম এই দেহ মন। প্রাণের গুরুধন ইচ্ছা শক্তি বে গুরু আমার এই দেহের ভিতরে, ওরে নিজ ইচ্ছা হলাম বন্দি কামনার ওই ঘরে। জবার প্রাণের গুরুধন ইচ্ছা শক্তি বে গুরু আমার দেহের ভিতরে, ওরে নিজ ইচ্ছা হলাম বন্দি কামনার ঘরে। কামরসে মজে আমি হারাইলাম চেতন, তুমি ছাড়া এ জগতে নাই যে কেউ আপন। আমার প্রাণের গুরুধন তোমার ওই চরণে সেপে দিলাম আমার এই দেহ মন। প্রাণের গুরুধন দেহ সুখের জ্বালায় মন ইন্দ্রিয় দর্জন, ছয় জনারই কুমন্ত্রণায় জ্ঞান শূন্য হয় মন। দয়াল প্রাণের গুরুধন দেহ সুখে চালায় মন, আরো সাথে ইন্দ্রিয় দর্জন, ছয় জনারই কুমন্ত্রণায় জ্ঞান শূন্য হয় যে মন। জ্ঞান হয় নিষ্কামের বন্ধু আছে সর্বক্ষণ, আমার জ্ঞান হয় নিষ্কামের বন্ধু আছে সর্বক্ষণ। জ্ঞানের কথা না শুনিয়া হারাইলাম মূলধন, আমার প্রাণের গুরুধন, ওই চরণে সপে দিলাম এই দেহ মন। প্রাণের গুরু ধন, ওরে সর্বহারা হয়ে আমি কান্দি গো এখন। কৃষ্ণ ভক্তে কৃপা করে দাও যুগল চরণ। প্রাণের গুরু ধন, সর্বহারা হয়ে আমি কান্দি গো এখন। কৃষ্ণ ভক্তে কৃপা করে তোমরা দাও গো যুগল চরণ। জন্মে জন্মে পাই যেন ওই গুরুর চরণ, আমি জন্মে জন্মে পাই যেন ওই গুরুর চরণ। ওরে বিজয় কৃষ্ণা মাথে চরণ রেখো সর্বক্ষণ। বিজয় কৃষ্ণের মাথে চরণ রেখো সর্বক্ষণ। আমার প্রাণের গুরু ধন, তোমার ওই চরণে সঁপে দিলাম এই দেহ মন। ওরে আমার বলতে নাই হে কিছু, শুধু আত্মনিবেদন আমার প্রাণের গুরুধন। তোমার ওই চরণে সঁপে দিলাম এই দেহ মন। হরে কৃষ্ণ। আমি অধম, আমার নাই ভক্তি নাই শক্তি, এই আপনাদের কৃপায় আমি যাই রচনা করছি এবং সুর দিছি, আপনার এই কৃপা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কৃপায় আমি যতটুকু সম্ভব, গোবিন্দ আমাকে যতটুকু দিছে জ্ঞান, এর বেশি আমি কিছু করতে পারবো না। আমার ইচ্ছায় আমি কিছু করতে পারবো না, কারণ তার ইচ্ছেই করা হয়। এই জগতে ভালোর কোনো শেষ নাই, ভালোর চেয়ে ভালো আছে, কিন্তু যাকে যেরকম ভগবান কৃপা করছে সে ততটুকুই তার প্রচার করতে এবং ততটুকুই সে বিশ্লেষণ করতে পারে। আমার অপরাধ ক্ষমা রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি এইখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।